একজন মেয়ের ৪টি কারণে মেস্তা হয়, আমরা খুবই সংক্ষিপ্তভাবে জেনে নিব এবং একটি প্রাকৃতিক ফেস প্যাক মাত্র ২টি উপাদান দিয়ে আপনারা মুখে লাগাবেন। আমি আশা করি মেস্তার থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। আয়ুর্বেদ উপায় মতে পরীক্ষিত বা প্রমাণিত। তবে মেস্তা হওয়ার পিছে ৪টি কারণ আমরা জেনে নিব। প্রথমত বংশগত বা জেনেটিক কারণে। যদি বংশগত কারণে মেস্তা হয়ে থাকে, এই মেস্তা দূর করা একটু কষ্টদায়ক। ২ নম্বরে সূর্যের আলোতে যাওয়া এবং রান্নাঘরে যাওয়া, যা একজন মেয়ের জন্য হয়ে দাঁড়ায়, বিশেষ করে রান্নাঘরে যাওয়াটা। এবং সূর্যের আলোতে গেলে অতি বেগুনি রশ্মি সূর্যের আমাদের ত্বককে ক্ষতি করতে চায়, সেই ক্ষতির হাত থেকে রক্ষা করতে ত্বকের নিচে মেলানিন তৈরি হয়। এই মেলানিন তৈরি হওয়ার কারণে আমাদের সেই জায়গাটা একটু কালো বা লালচে বর্ণ ধারণ করতে পারে, বিশেষ করে এটা মুখে সহজেই হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে একটু খেয়াল করবেন যে আমাদের যতটুকু পরিমাণে বাহিরে থাকে, জামার বাহিরে থাকে সাধারণভাবে, ততটুকু পরিমাণে একটু শরীরের অন্য জায়গা থেকে তুলনামূলক লাল বা কালো বর্ণের কালার হয়ে দাঁড়ায়। সুতরাং ওখানে মেলানিনটা তৈরি বেশি হয়। সুতরাং মুখে কিন্তু আমাদের বাইরে গেলে আমরা সানস্ক্রিন বা ছাতা বা কোনো প্রোটেকশন আমরা ব্যবহার করতে বলি, যাতে মেস্তার থেকে আপনারা বাঁচতে পারেন। ৩ নম্বরে একজন মেয়ের বিশেষ করে এই বিষয়টা একটু বেশি দেখা দেয়, হরমোন ইমব্যালেন্স করে। সেটা যখন আপনার বয়সন্ধিকালে পা দেন তারপর থেকে, এরপরে হতে পারে আপনি বিয়ে করেছেন, পিল ওষুধ খেয়েছেন দীর্ঘদিন, এজন্য হতে পারে, বাচ্চা কনসেপ্ট করেছে এই সময়টা হতে পারে, বাচ্চা প্রসব পরবর্তী সময়টা হতে পারে, এভাবে একজন মেয়ের মনোপোজ বা মিন্স বন্ধ হওয়ার টাইম হতে পারে। এইভাবে একজন মেয়ের শরীরে বিভিন্ন সময় হরমোন পরিবর্তন হয়, বিশেষ করে অনেকেরই থাইরয়েড হরমোনও সমস্যা দেখা দেয়, এজন্য কিন্তু মেস্তা হতে পারে। সুতরাং এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। ৪ নম্বরে অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন বা রাত্রে কম ঘুমানো, এই বিষয়গুলো ভিতরে থাকলে আপনাদের কিন্তু সাধারণভাবে মেস্তা হওয়ার সম্ভাবনা রয়ে যায়। তাই আমরা অতিরিক্ত টেনশন করব না আর রাত্রে পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো। এখন আসুন আপনারা কি ব্যবহার করবেন। আমি আপনাদের মাত্র ২টি উপাদান নিতে বলবো। একটি হচ্ছে আপনারা টমেটোকে পেস্ট আকারে তৈরি করে নেবেন। বর্তমান কিন্তু টমেটো বাজারে অ্যাভেলেবেল, আপনারা টমেটোকে পেস্ট আকারে করে নেবেন। এই টমেটো পেস্টের মধ্যে একটি পরিমাণে টমেটোকে পেস্ট আকারে তৈরি করে নেবেন। এর মধ্যে আপনারা 4-এর 1 অংশ পরিমাণে, I mean একটা লেবুর 4 ভাগের 1 ভাগ পরিমাণে রস দিয়ে দিবেন। এই দুইটি উপাদান দিয়ে আপনারা মেস্তা বা সম্পূর্ণ মুখে লাগাতে পারেন। যদি আপনাদের লেবু ব্যবহার করতে সমস্যা হয়, আপনারা লেবুর পরিবর্তে হলুদ লাগাতে পারেন। টমেটোর পেস্ট এবং হলুদের পেস্ট মিশিয়ে সম্পূর্ণ মুখে লাগাতে পারেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই আপনার মেস্তার দাগ দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।